একটু অসুবিধা হচ্ছে সবার, আমাদের। তোমরা কেমন আছো অবশ্যই অবশ্যই জানাও। কে কোথায় আছো? গুড ইভিনিং, চলে আসো লাইভে। ঘরটা এই অবস্থা এখন, তো তাও জল পড়ছে।
দেখতে পাচ্ছ আমার বাবুকে আমি খেলা করছি।
আমার বাবুকে নিয়ে খেলা করছি, এই যে দেখতে পাচ্ছ
এই দেখো আমার বাবু, গুড্ডু বাবু।
গুড্ডু বাবু সোনাকে নিয়ে এখন একটু খেলা করছি একটু সন্ধ্যায়। দেখো কিভাবে খেলা করছে, দেখতে পাচ্ছ।
গুড্ডু বাবু খুব অন্যায়, খুব অন্যায়,
তো তোমরা কে কোথায় আছো অবশ্যই চলে আসো লাইভে, একটু গল্প আড্ডা করি।
অন্যায় আমার গুড্ডু। বন্ধুরা কেমন আছো?
আসো বাবু আসো। এই যে দেখতে পাচ্ছ আমার গুড্ডু সোনা চলে এসেছে এখন খেলাধুলা করে, এখন একটু আড্ডা দেবে। এই যে বলো, হ্যালো বন্ধুরা কেমন আছো বলো,
হ্যাঁ বন্ধুরা, কেমন আছো?
তোমরা সবাই কেমন আছো?
তোমরা সবাই কেমন আছো?
আমরা ভালো আছি।
আমরা ভালো আছি।
আমরা মাছ ধরতে গিয়েছিলাম
আমার মা, আমরা আবার মাছ ধরতে গেলে
বলো। হ্যাঁ, তোমরা যাবে নাকি আমাদের সঙ্গে? তো চলে আসো।
কি মাছ পেয়েছি
যাবে না।
এখন বৃষ্টিতে প্রায় বন্যা হয়ে গেছে, ছোটোখাটো বন্যা হয়েছে, তো সেজন্য বেশ ভালোই বড় বড় মাছ হচ্ছে। আমরা তো এখন ধরছি, তোমরা যদি ধরতে চাও তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিও, আর আমরা দেখানোর চেষ্টা করবো সেই সব মাছ। তবে এখন তো না, কালকে সকালে অবশ্যই দেখার চেষ্টা করবো, তোমরা অবশ্যই কমেন্ট করো।
দেখি ফেলো গা, যাও দেখি ফেলো গা।
নাই কোথায় গেলে? আয় আয়। এই দেখো তোমাদের দিদি ভাই চলে এসছে।
দুধ
হ্যালো করো, হ্যালো
দুধ এক দুধ এক দুধ দুধ দে এক দুধ
বলো, ভালো আছো?
এক দুধ
বাবার বাপরে, মরে গেছি।
এক দুধ এক দুধ এক দুধ
খুব বদমাইশি করছে এই বল্টু সোনাটা,
এক দুধ এক দুধ
আবার ওইভাবে করে না কিন্তু।
এক দুধ এক দুধ এক দুধ এক দুধ। তোমার দাদা
মাছ বেশ হাত বন্ধ করছি।
আমার তো
বন্ধ।
গন্ধ। বলো, তুমি তো ভালো বেশ কথা বলতে পারো। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমি ভালো আছি। আমার এই ভ্লগে আসার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। তো আপনাদেরকে সামনে নিয়ে এসেছি এক দারুণ ভিডিও, তো দেখতে পাচ্ছ এই যে ভিডিও।
তো আমার চ্যানেলটাকে অবশ্যই সবাই একটু সাপোর্ট করে একটু বাড়িয়ে তুলবে। আর এই দেখো, যার জন্য বলছিলাম সে চলে এসেছে, এই যে আমার টিম মেম্বার। তো দেখতে পাচ্ছ টিম মেম্বার চলে এসেছে। এবার আমরা খেলা শুরু করব সবাই মিলে। তোমাদের চারি সাইডটা দেখিয়ে দিই, আমার এই ঘরটার চারি সাইডে তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই দেখো, এখনো তো তেমন কিছু করা হয়নি, এখনো তো প্লাস্টার করা হয়নি। তো প্লাস্টারটা আস্তে আস্তে করবো, যদি তোমাদের ভালোবাসা থাকে তো আস্তে আস্তে সবকিছু হয়ে যাবে।
মা বলতে
অনেক টাকা পাওয়া এরকম।
বলতে না।
আজকে তার মাছ।
একটা একটা লাইভ না করলে।